প্রিয় দর্শক, সবাইকে এসএ নিউজ ফেসবুক পেজের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এই মুহূর্তে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে কানাইঘাট উপজেলা তৃতীয়বারের মধ্যে বন্যার পানিতে আবারও তলিয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন কানাইঘাট উত্তর বাজারে বানের পানি ইতিমধ্যে ঢুকে পড়েছে। এই তিনবারের মতো কানাইঘাট বাজারে পানি ঢুকলো এবারের বন্যায়। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বর্ষণের কারণে কানাইঘাট উপজেলা আবারও বন্যার পানিতে তলিয়ে গেছে। গতকাল উপজেলা প্রশাসনের পক্ষ থেকে উপজেলার নয়টি ইউনিয়নের চেয়ারম্যান এবং পৌরসভার মেয়র সহ সবাইকে সচেতন থাকার আহ্বান জানানো হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্ববার্তা অনুযায়ী আবারও পাহাড়ি ঢলের কারণে কানাইঘাট উপজেলা ভয়াবহ বন্যার পরিস্থিতি সম্মুখীন হচ্ছে। তো যে যেখানে আছেন সতর্কতার সহিত চলাফেরা করবেন এবং নদীর পাড়ের লোকজনকে সতর্ক থাকার জন্য আহ্বান করা হয়েছে। এছাড়াও প্রতিটি ইউনিয়নে নৌকা রাখা হয়েছে। কারো যদি নৌকার প্রয়োজন হয়, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সাথে যোগাযোগ করে নৌকা নিয়ে নিরাপদ স্থানে চলে যাওয়ার আহ্বান করা হয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কানাইঘাট উপজেলার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে বন্যার পানি ঢুকে পড়েছে। মানুষ দুর্বিষহ জীবনযাপন করছে। কানাইঘাট উপজেলা নদী তীরবর্তী হওয়ার কারণে নদীর পানি বাড়ার সাথে সাথেই কানাইঘাট বাজারে পানি ঢুকে পড়ে। এমনকি যে যে অঞ্চলে নদীর ডাইক ভাঙ্গন রয়েছে, সেই এলাকার লোকালয়ে পানি ঢুকে ব্যাপক বন্যার পরিস্থিতি তৈরি করেছে। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে কানাইঘাটের বিভিন্ন অঞ্চল তৃতীয়বারের মতো বন্যার পানিতে প্লাবিত হয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বৃষ্টি এবং উজানি ঢলের কারণে মূলত এই বন্যার।